আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে রমজান ঈদের স্পেশাল আরও একটি কালেকশন নিয়ে চলে এসেছি। যারা হচ্ছে ঈদের মেইন ড্রেস খুঁজছেন, এই ভিডিওটা হতে পারে আপনাদের সেরা চয়েস। Because হচ্ছে আমরা যে কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি, ফার্স্ট অফ অল হচ্ছে সাদা পরি। এই ড্রেসটা কার লাগবে বলেন, এত দারুণ একটি কালেকশন, যেটা হচ্ছে নুরসের ইন্সপায়ার্ডের, এত সুন্দর। আর এটার ভিতরে এই যে হোয়াইট কালারটা আছে না, এটার ভিতরে দুটি ড্রেস আপনারা পাবেন, মানে হোয়াইটের ভিতরে দুটি কম্বিনেশন পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিব আপনাদেরকে। দেখেন বাটন থেকে শুরু করে সব কিছুই কিন্তু একই রকম আছে, বাট এখানে কাজের যে স্টাইলগুলো আছে, কাজের যে প্যাটার্নগুলো আছে, সেগুলো আপনারা ভিন্ন পেয়ে যাবেন। আর সেকেন্ড আরেকটা যেটা, এটা হচ্ছে পুষ্পা টু। এই যে দেখেন সবচেয়ে ভাইরাল একটি কালেকশন, যেটা হচ্ছে ফেন্সি এমব্রয়ডারি শিপনের ভিতরে। এটার যে শিপনটা আছে, ও মাই গড, এই যে স্ট্রাকচারটা দেখেন এত সুন্দর। মানে এগুলো হচ্ছে ঈদের টপ রেটেড কালেকশন। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত দেখার সাথে সাথেই পারচেস করার ট্রাই করবেন। আর এখন কিন্তু হাতে সময়ও কম। অর্ডারের প্রসেসটা দেখিয়ে ড্রেসগুলো দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আর দেরি না করে চলেন, ফার্স্ট অফ অল হচ্ছে সাদা পরিটা দিয়ে শুরু করি। সেকেন্ড হচ্ছে আপনাদের জন্য পুষ্পা টু, সবচাইতে টপ রেটেড। এটার যে দোপাট্টাটা, ও মাই গড, এত সুন্দর, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। একটু ড্রেসটা খোলো তো, এই যে দেখেন এটা হচ্ছে কামিজটা। এগুলো কিন্তু ফোর পিসের কালেকশন, ভিতরে ইনারে কাপড় সহকারে দেওয়া আছে। ইন্সপায়ার্ডের যতগুলি ডিজাইন আমরা এনেছি আপনারা জানেন, সবগুলোই কিন্তু ফোর পিসের কালেকশনে ছিল। তো কামিজের যে নেকটা আছে এত সুন্দর কিউট তিনটি বাটন আপনারা পাবেন। আর এখানে কিন্তু মিররের ওয়ার্ক আপনারা পাবেন, সাথে হচ্ছে মিনাকারি কারচুপি, তারপর হচ্ছে খুবই সুন্দর জরি এমব্রয়ডারি ওয়ার্ক, তারপর হচ্ছে মাল্টি কালার এমব্রয়ডারি, প্লাস হচ্ছে এখানে ডায়মন্ড কাট স্টোনের ওয়ার্ক করা থাকবে। টোটালি ড্রেসটা ফুল লুকিংটা যদি আপনাদেরকে দেখাই, এত গর্জিয়াস একটি কালেকশন, এত সুন্দর একটি ড্রেস, যেই দামে আপনাদেরকে দিব অবিশ্বাস্য একটি প্রাইজে দিয়ে দিবে। এখানে কিন্তু এই যে টার্সেল করা আছে, আর নিচের এখানে কিন্তু কাটওয়ার্কের প্যানেল করা আছে। অ্যান্ড এটার যে হাতার কাপড়টা আছে, হাতার পোষণও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন গর্জিয়াসভাবে ওয়ার্ক করা। এটা হচ্ছে নুরসের ইন্সপায়ার্ডেড, দেখেন এটা হচ্ছে আপনার ক্যাটালগটা। তো এটার সাথে যেই দোপাট্টাটা আপনারা পাচ্ছেন, এখন হচ্ছে দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দেন হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিব। আর হচ্ছে এই ড্রেসগুলির প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল। এটা হচ্ছে সালোয়ারের নিচে, মানে সালোয়ারের মধ্যে যে প্যানেলটা আছে, এই যে সালোয়ারের মধ্যে এই প্যানেলটা আপনারা বসিয়ে নিতে হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা এরকম প্যাকেটিং অবস্থায় যাবে। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নেবেন, এগুলো কিন্তু দোপাট্টাগুলো আপনাদেরকে আলাদাভাবে ওয়াশ করতে হবে, হোয়াইটের সাথে ওয়াশ করতে পারবেন না। ওকে, এটা ওয়াশের মধ্যে রেস্ট্রিকশন আছে। অনেকে আপনাদেরকে বলবে কোনো রেস্ট্রিকশন নাই, বাট হচ্ছে যখন আপনারা পরবেন, আমরা যেটা হচ্ছে ট্রিউর যে কথাগুলি সেগুলি আপনাদেরকে বলার ট্রাই করি যেন আপনাদের পরবর্তীতে কোনো বিপদে না পড়েন। যেহেতু আমরা আর যেটা বলি সেটা করে দেখাই, ঠিক আছে? অনেকের মতো হচ্ছে শুধুমাত্র বলেই থাকি না, সেটা বাস্তবে প্রয়োগও করি। এজন্য অতিরিক্ত কোনো কথা আমরা বলি না আমাদের ভিডিওতে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা সুন্দর লাগবে যখন ড্রেসের সাথে আপনি এই ওড়নাটা দিয়ে পরবেন। না হচ্ছে হোয়াইটের ভিতরে আরেকটি ডিজাইন আছে যেটা হচ্ছে সেমই, জাস্ট হচ্ছে এটার যে কালার কন্ট্রাস্টটা আছে কালার কন্ট্রাস্টটা আপনারা ভিন্ন পাবেন। এটা একটু খোলো, কোনটা খুলেছো আগে? এটা খুলেছো, হ্যাঁ। আচ্ছা, আমরা প্রথমে হচ্ছে মাস্টার্ড যে কালারটা ছিল সেটা আগে খুলেছি। আমি যদি নেকটা আপনাদেরকে দেখাই, এই যে এটা কিন্তু প্রথমেই খুলে ফেলেছি, এখন হচ্ছে আপনাদের জন্য এটা খুলবো। হ্যাঁ, তো ড্রেসটা একটু দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা সেমই, জাস্ট হচ্ছে দুটি কালার, মানে হোয়াইটের ভিতরে থাকবে, কন্ট্রাস্টটা ভিন্ন থাকবে। হ্যাঁ, এখানে যে কাজগুলো আছে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখন চেঞ্জ, মানে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এটা হচ্ছে আপনার কামিজটা অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও গর্জিয়াসভাবে কাজ করা আছে। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিই, অ্যান্ড হাতার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে কাজ আপনারা পেয়ে যাবেন। সো এটা হচ্ছে ওড়নাটা। আর হোয়াইট পরির ভিতরে এই যে কিন্তু আরেকটা দেখাবো, এগুলো যেগুলো দেখাই দেখিয়েছি এগুলো কিন্তু লাক্সারি শিপনের মধ্যে আছে। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে সাদাবাহার ফ্যাব্রিকের ভিতরে। হ্যাঁ, এটারও হচ্ছে খুবই সুন্দর সাদা পরি, এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে। এগুলো যেরকম একদম হোয়াইট, ওটা ছিল হচ্ছে আপনার অফ হোয়াইটের ভিতরে। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারি লুক দিবে। এত সুন্দর এই ড্রেসগুলির প্রাইস আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এত চমৎকার ড্রেসগুলির প্রাইস এত কমে, মাত্র ছাব্বিশশো টাকাতে আপনারা পাচ্ছেন। খুবই গর্জিয়াস এই ড্রেসগুলি মাত্র ছাব্বিশশো টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে ঝটপট করে দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। এটা লাস্টে কিন্তু এখনও পুষ্পা, আগে হচ্ছে আচ্ছা হোয়াইটটা পরে দেখাই, অফ হোয়াইট পরিটা পরে দেখাই, পুষ্পাটা দেখিয়ে ফেলি। হ্যাঁ, এটা কিন্তু অনলাইনে টপ রেটেড একটি কালেকশন, দেখতেই পাচ্ছেন কালারটা এত সুন্দর, ও মাই গড। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটার যে, যে ফ্যাব্রিকটা আছে, আমি হচ্ছে স্ট্রাকচারটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, যে দেখতেই পাচ্ছেন এত সুন্দর। এগুলো হচ্ছে লাক্সারি শিপনের একেবারে নতুন ভ্যারিয়েন্টের এগুলি। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, যে দেখেন মাল্টি কালার এমব্রয়ডারি দিয়ে গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, এখানে ক্যাটালগকে যা আছে তাই আপনারা পাবেন। এটা হচ্ছে আপনার ক্যাটালগটা একবারে সেম টু সেম পাবেন। না হচ্ছে এটার যে ওড়নাটা আছে, এটার ওড়নাটা কিন্তু সেই লেভেলের একটি ওড়না, মানে একেবারে সারা একটি ওড়না এই ড্রেসের সাথে পাবেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, যেমন কালার কন্ট্রাস্ট তেমন চারপাশের বর্ডার প্যানেলটা যখন আপনি পরবেন না, জাস্ট হচ্ছে ফুটে থাকবে এই ড্রেসগুলি, এত সুন্দর কালেকশন। আর এটারও প্রাইস কিন্তু আপনারা মাত্র ছাব্বিশশো টাকাই পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে এখন সাথে সাথে অর্ডার করে ফেলবেন। আবার এগুলো নিয়ে ভালো একটি টেলার্সকে দিয়ে কিন্তু মেক করাতে হবে, তা না হলে কিন্তু ড্রেসগুলো নষ্ট করে ফেলবে। একটা ভালো ড্রেস, এগুলো ইন্সপায়ার্ড হলেও কিন্তু খুবই ভালো মানের, এগুলি আপনারা নিলেই বুঝতে পারবেন। তো এটাও দেখেন এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতর, আগে যেটা দেখিয়েছি সেটা ছিল হোয়াইটের ভিতরে, এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতর। আপনার হয়তো বা ফার্স্ট টাইম যখন দেখবেন তখন হয়তো আপনার কাছে হোয়াইট কালারই লাগতে পারে, বাট হচ্ছে যখন হোয়াইটের সাথে ধরবেন তখন মনে হবে যে এটা হ্যাঁ এটা অফ হোয়াইট। তো এখানে হচ্ছে টার্সেল করা থাকবে আর সম্পূর্ণ জামাটার মধ্যে এত লাক্সারিয়াসভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। রাইট now এটার একটু ওনাটা আমি দেখিয়ে দিচ্ছি। আর আমি অর্ডারের প্রসেসটা বলে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now একটু ওনাটা দেখিয়ে দিয়ে যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা। এই ড্রেসগুলি যখন আপনার ড্রেসের সাথে পরবেন না এই ওনাটা দিয়ে, মানে আপনার লুকিংটা এত গর্জিয়াস করে তুলবে। আর এগুলো যে কোনো পার্টি ওয়ারে আপনি অ্যাটেন্ড করতে পারবেন এই ড্রেসগুলি পরে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে অনলি ছাব্বিশশো টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।